উপজেলা নির্বাচনে শেষের এক ঘন্টার জন্য প্রস্তুত হচ্ছে ম্যাক্সওয়েল। চলছে প্রথম দফার উপজেলা নির্বাচন। সকাল থেকে ভোটার সংখ্যা কিছুটা কম থাকলেও বিষয়টা নিয়ে খুব একটা চিন্তিত নয় হার্ড হিটার ভোটার থুকু হার্ড হিটার ব্যাটার ম্যাক্সওয়েল। দু হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনের শেষ এক ঘন্টার অভিজ্ঞতা এবার আবারও কাজে লাগাতে চান তিনি। বাংলাদেশের সর্বশেষ জাতীয় নির্বাচনে প্রথম সাত ঘন্টায় মাত্র সাতাশ শতাংশ ভোট পড়লেও শেষ এক ঘন্টায় বদলে যায় ভোটের চিত্র। শেষ ঘন্টায় কাস্ট হয় চোদ্দ শতাংশ ভোট। সব মিলিয়ে ভোট কাস্টের পরিমাণ দাঁড়ায় একচল্লিশ শতাংশ। বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় ফিসফাস, শেষ ঘন্টায় মাঠে ছিলেন অস্ট্রেলিয়ান হার্ড হিটার ম্যাক্সওয়েল। তিনি এই অসম্ভবকে সম্ভব করেছেন। একটি ফেক আইডি থেকে নির্বাচন কমিশনারকে অভয় দিয়ে ম্যাক্সওয়েল বলেন, হ্যাঁ হ্যাঁ আপনি একদমই চিন্তা করবেন না, জাতীয় নির্বাচনে খেলছিলাম দুশো স্ট্রাইক রেটে, এবার খেলবো চারশো স্ট্রাইক রেটে। আপনি শুধু বলেন যে কত পার্সেন্ট ভোট কাস্ট করাতে হবে। রোহিত শর্মা, গেইল ব্যাকআপে রেডি আছে।